হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই একটু লাইভে জয়েন হয়ে যান। সবাই একটু লাইভে জয়েন হয়ে যান ফ্রেন্ডস। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই একটু লাইভে জয়েন হয়ে যান। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই একটু লাইভে জয়েন হয়ে যান। আসুন আমরা পরিচিত হই। সবাই একটু লাইভে জয়েন হয়ে যান ফ্রেন্ডস। কেউ কি বন্ধু হবেন? কেউ কি আমার বন্ধু হবেন? সবাই একটু লাইভে জয়েন হয়ে যান ফ্রেন্ডস। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই একটু লাইভে জয়েন হয়ে যান।
যারা লাইভে জয়েন আছেন লাইভটাকে লাইক করে দিবেন ফ্রেন্ডস। যাদের সাপোর্ট প্রয়োজন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শর্ট ভিডিওতে কমেন্ট রেখে যাবেন, ইনশাল্লাহ সাপোর্ট ব্যাক দিব। আবারও বলতেছি, যাদের সাপোর্ট প্রয়োজন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শর্ট ভিডিওতে কমেন্ট রেখে যাবেন, ইনশাল্লাহ সাপোর্ট ব্যাক দিব। সবাই একটু লাইভে জয়েন হয়ে যান ফ্রেন্ডস। রাতের লাইভটাতে সবাই জয়েন হয়ে যান। যারা যারা লাইভে জয়েন আছেন লাইভটাকে লাইক করে দেন। কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ফ্রেন্ডস। কেউ কি বন্ধু হবেন? কেউ কি আমার বন্ধু হবেন? সবাই একটু লাইভে জয়েন হয়ে যান। সবাই একটু লাইভে জয়েন হয়ে যান ফ্রেন্ডস। রাতের লাইভে আসুন আমরা বন্ধু হই, সবাই পরিচিত হই। সবাই একটু লাইভে জয়েন হয়ে যান। যারা হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই একটু লাইভে জয়েন হয়ে যান। আসুন আমরা বন্ধু হই, পরিচিত হই। সবাই একটু লাইভে জয়েন হয়ে যান, সুন্দর সুন্দর কমেন্ট করেন। আর যারা যারা লাইভে জয়েন আছেন লাইভটাকে লাইক করে দিবেন ফ্রেন্ডস। সবাই একটু লাইভে জয়েন হয়ে যান, আসুন আমরা পরিচিত হই। রাতের লাইভে সবাই জয়েন হয়ে যান ফ্রেন্ডস।
না রে না রে
ফয়সাল মল্লিক, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? Where is your brother house? My house is Faridpur ভাইয়া, আমার বাসা হচ্ছে Faridpur. What's your country name ভাইয়া? What's your country name? You are from Bangladesh? Hello friends, আসসালামু আলাইকুম। সবাই একটু লাইভে জয়েন হয়ে যান। যারা লাইভে জয়েন আছেন লাইভটাকে লাইক করে দিবেন। ও আচ্ছা, বাংলাদেশ, ভাইরে ভাই, তাহলে বাংলায় কমেন্ট করেন ভাই। বাংলাদেশ যেহেতু যেহেতু আমরা বাঙালি, বাংলায় কমেন্ট করেন। ভাইয়া রাতে খাওয়া দাওয়া করছেন? অবশ্যই করছেন হয়তো, যেহেতু বারোটার বেশি বাজে, প্রায় একটা বাজে, পৌনে একটা বাজে। অ্যান্ড বরিশাল, ও আচ্ছা আপনি বরিশালের। Thanks ভাইয়া লাইভে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়া আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, যাক আলহামদুলিল্লাহ। ভাইয়া বাসার সবাই কেমন আছে? সবাই একটু লাইভে জয়েন হয়ে যান, আসুন আমরা পরিচিত হই। সবাই একটু লাইভে জয়েন হয়ে যান ফ্রেন্ডস। যারা যারা লাইভে জয়েন আছেন লাইভটাকে লাইক করে দিবেন। আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ। ভাইয়া রাতে কি খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ, ও আচ্ছা, ওকে মিস্টার, ও আচ্ছা ওকে ভাইয়া, thanks ভাইয়া লাইভ আসার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে, many many thanks. Wow yeah. Hello friends, সবাই একটু লাইভে জয়েন হয়ে যান, আসুন আমরা পরিচিত হই, সবাই সবার মনের কথা বলেন।
ফার্স্ট এত রাতে হচ্ছে লাইভে আসলাম, বুঝছেন? এরকম হয় না কখনো, বাট আজকেই ফার্স্ট এত রাত্রে আসলাম। এমনি টাইমে হচ্ছে অন্য সময় করি, রাত নয়টা আর হচ্ছে বিকাল পাঁচটা করি, বাট এখন হচ্ছে আজ এত রাতে আসলাম। সবাই একটু লাইভে জয়েন হয়ে যান। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই একটু লাইভে জয়েন হয়ে যান। যারা লাইভে জয়েন আছেন তারা একটু লাইভটাকে লাইক করে দিবেন friends. M D Shamim, hi, hello ভাইয়া, আসসালামু আলাইকুম। শামীম ভাইয়া কেমন আছেন? সবাই একটু লাইভে জয়েন হয়ে যান ফ্রেন্ডস। আসুন আমরা পরিচিত হই। সবাই একটু লাইভে জয়েন হয়ে যান। আলহামদুলিল্লাহ, I am fine, how are you? যাক, আপনি ভালো আছেন, আলহামদুলিল্লাহ। I am fine ভাইয়া, I am fine, thanks. ভাইয়া বাসার সবাই কেমন আছে শামীম ভাইয়া? যাদের সাপোর্ট প্রয়োজন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শর্ট ভিডিওতে কমেন্ট রেখে যাবেন, ইনশাল্লাহ সাপোর্ট ব্যাক দিব। আলহামদুলিল্লাহ, I am fine, yours? জি ভাইয়া, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ। শামীম ভাইয়া রাতে খাওয়া দাওয়া হয়েছে? নো, ও আচ্ছা, রাতে খান নাই ভাইয়া, ক্ষুধা লাগে নাই ভাইয়া? সবাই একটু লাইভে জয়েন হয়ে যান ফ্রেন্ডস।
I am outside, it's not time it. ও আচ্ছা আচ্ছা, আউটসাইড এটা হচ্ছে খাওয়ার সময়, বুঝতে পারছি। সুলতান আক্তার হাই, হ্যালো আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন সুলতান আক্তার? হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, সবাই একটু লাইভে জয়েন হয়ে যান। আবারও বলতেছি, যাদের সাপোর্ট প্রয়োজন তারাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শর্ট ভিডিওতে কমেন্ট রেখে যাবেন, ইনশাআল্লাহ সাপোর্ট ব্যাক দিব। সবাই একটু লাইভে জয়েন হয়ে যান। যারা লাইভে জয়েন আছেন লাইভটাকে লাইক করে দিবেন ফ্রেন্ডস। সুলতানা আক্তার চলে আসছি, আসার জন্য অসংখ্য ধন্যবাদ আপু, লাইভে জয়েন হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। শামীম ভাই, আপনি কি লাইভে জয়েন আছেন? কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ফ্রেন্ডস। যারা যারা লাইভে জয়েন আছেন লাইভটাকে লাইক করে দিবেন। সবাই একটু লাইভে জয়েন হয়ে যান ফ্রেন্ডস। কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা যারা লাইভে জয়েন আছেন লাইভটাকে লাইক করে দিবেন ফ্রেন্ডস।
যারা লাইভে জয়েন আছেন লাইভটাকে লাইক করে দিবেন।
যারা লাইভে জয়েন আছেন লাইভটাকে লাইক করে দিবেন ফ্রেন্ডস, সবাই একটু লাইভে জয়েন হয়ে যান।